ব্যাঙের ছাতার মতো বেড়িবাঁধের সড়কের দুই পাশে গড়ে উঠেছে নামে বেনামে পার্ক, রেস্তোরাঁ, রেস্ট হাউস। এসব পার্ক রেস্তোরাঁর কিছু অসাধু মালিক বেশি টাকার লোভে নদী ও ডোবার উপরে বাঁশের মাচা বানিয়ে তৈরি করেছে ছোট ছোট টংঘর। এর কোনোটি কাপড় দিয়ে ঢাকা, কোনোটি আবার বড় করে বেড়া দিয়ে ঢেকে রাখা হয়েছে। সেখানে যুগল ছাড়া প্রবেশ করতে দেওয়া হয় না, এমনকি অনুমতি ছাড়া কেউ ঢুকতেও পারে না। পার্ক কর্তৃপক্ষের তৈরি করা এমন নির্জনতার সুযোগটি নিচ্ছে নানা বয়সের যুগলরা। রেস্তোরাঁর আড়ালে অনেকেই তৈরি করেছেন রেস্ট হাউস। একটু টাকা বেশি দিলেই মিলে যায় রেস্ট হাউসের রুম।
এখনো তো থাই ড্রেসের করা হয়নি।
তবে পার্ক রেস্তোরাঁ কর্তৃপক্ষ বলছে, তাদের এখানে বসে সময় কাটানো যায়, কাউকে অনৈতিক কাজ করতে দেওয়া হয় না।
স্কুল পোশাক পরিহিত অবস্থায় কোনো ছেলেকে এখানে এন্ট্রি দেওয়া হয় না। এখানে কোনো অসামাজিক কাজকর্ম হোক বা অন্য কোনো কিছু এখানে হতে দেওয়া হয় না।
বেড়িবাঁধের এমন দৃশ্য দেখে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা অনেক দর্শনার্থীরাই পড়েন বিব্রতকর অবস্থায়।
আমার মাকে নিয়ে আসতেছি, শাশুড়িকে নিয়ে আসতেছি, তখন এগুলো পরিবেশ দেখতে আমাদের মানে একটা বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়ে যাই।
কতগুলো বিব্রতকর পরিস্থিতি এর আগেও আমি পড়েছিলাম, যখন ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এসেছিলাম।
এমন পরিবেশের কথা জানা নেই আইন শৃঙ্খলা বাহিনীর। শাহআলী থানার পরিদর্শক জানালেন, টংঘরগুলোতে বেড়া দেওয়া ও সন্ধ্যার পর চালু রাখাও নিষেধ।
আমি আসার আগে শুনছিলাম যে এখানে টংঘরে এখানে তারা হোটেলের মতো ব্যবসা করত, কিন্তু আমি আসার পরে এগুলা এই ধরনের কোনো কার্যকলাপ নাই, টোটালি বন্ধ।
তবে স্থানীয়রা বলছে, প্রশাসন এখনই ব্যবস্থা না নিলে ক্রমেই নষ্ট হবে এর পরিবেশ, প্রভাব পড়বে নানা বয়সী ছেলে মেয়েদের উপর। বেড়িবাঁধের প্রাকৃতিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে এখানকার এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা তৈরি করেছে নামে বেনামে পার্ক রেস্তোরাঁ। আর এই পার্ক রেস্তোরাঁগুলোতে তৈরি করেছে ছোট ছোট টং ঘর সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, যেখানে স্কুল কলেজের ছেলে মেয়ে সহ অনেক যুগলরা এসে জড়িয়ে পড়ছে অনৈতিক কাজে, নষ্ট করছে এখানকার পরিবেশ। দর্শক, এ তো দেখলেন বেড়িবাঁধের পার্ক রেস্তোরাঁর কথা। আগামী পর্বে আমরা তুলে ধরব এই বেড়িবাঁধ এলাকায় পতিতাদের রমরমার ব্যবসার চিত্র।